আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে একটা কেস পর্যালোচনা, পাশাপাশি একটা রোগ সম্পর্কেও জানব এবং এই রোগের homoeopathy চিকিৎসা কেমন, চিকিৎসার ফলাফল কেমন, রোগী কেমন থাকে ইত্যাদি বিষয়াদি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। শেষ পর্যন্ত অবশ্যই উপকৃত হবেন। একটা রেয়ার কেস যেটাকে মেনিনগো-এন-সেফালাইটিস বলা হয়, বইপত্রের ভাষা অনুযায়ী ফিফটির পরে গিয়ে সিক্সটি, সিক্সটি ফাইভ এর আশেপাশে এই রোগে আক্রান্ত সাধারণত হয়ে থাকে। এটা হলো পড়ার কথা। কিন্তু স্ক্রিনে যে রুগীটা আপনারা দেখতে পাচ্ছেন এর বয়স মাত্র চুয়াল্লিশ বছর। চার বছর আগে উনি মাইল্ড স্ট্রোক করেছিলেন। ওনার প্রেশার আগা গোড়াই বেশি ছিল। আমি লাস্ট যে প্রেশারটা ওনার দেখেছি সেখানেও একশো ষাট বা একশো বিশ পেয়েছি এবং উনি রেগুলার প্রেশারের ওষুধ খেতেন, সেটা দশ বছর থেকে। এক মাস আগে উনি আবারও স্ট্রোক করেন, চা খাচ্ছিলেন, খেতে খেতে সেখানেই ঢলে পড়েন। পরে একদিন পরে ওনাকে যখন হসপিটালাইজড করা হয়েছে তখন ডাক্তার বলেছে যে তার পরীক্ষা নিরীক্ষা করার পরে মেনিনগো-এন-সেফালাইটিস হয়েছে।
আপনারা এমআরআই রিপোর্টগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এটা তার রিপোর্ট। বর্তমানে তার পুরো বডিতে পেন আছে এবং তার মাথা ব্যথা আছে, যেটা রাবিং করলে, ঘষে দিলে রোগী খুব আরাম পায়। বাকি সিমটমসগুলো পরে আমরা আলোচনা জানার চেষ্টা করি। মেনিনগো-এনসেফালাইটিস কাকে বলে, what is meningoencephalitis? আমরা যদি এটা খুঁজতে যাই তাহলে একদম বাংলা কথায়, সোজা কথায় বলতে পারি, মস্তিষ্ক এবং ম্যানেঞ্জিসের একটি গুরুতর ইনফ্লামেশন। মস্তিষ্কে এবং ম্যানেঞ্জাইস ম্যানেঞ্জেসের একটা গুরুতর প্রদাহ, ইনফ্লামেশন। ফলে রোগীর ঘাড় শক্ত হবে, ফলে রোগীর জ্বর আসবে, ফলে রোগীর মাথা ব্যথা হবে, ফলে আর্টিফিশিয়াল কোনো আলো, সূর্যের আলো, এগুলো রোগী দেখতে পারবে না, সহ্য করতে পারবে না, নিতে পারবে না। রোগীর মধ্যে মানসিক দিক থেকে রোগী যে কোনো ডিসিশনে বিভ্রান্তি বোধ করবে, ডিসিশন নিতে পারবে না। রোগীর মধ্যে আমরা খিঁচুনি দেখতে পারি। এমতো অবস্থায় অনেক রোগী অজ্ঞান হয়েও থাকতে পারে, খিঁচুনি হয়েও জ্ঞান হারিয়ে ফেলতে পারে। আমরা ইমিডিয়েটলি নিকটস্থ যে কোনো হসপিটালে অ্যাডমিট করব। এখন কথা হলো মেনিনগো-এনসেফালাইটিস এবং এনসেফালাইটিস এই দুটো কি? খুব সহজভাবে যদি বলি তাহলে inflammation or infection of the brain tissue is called encephalitis.
একদম এর বেশি দরকার নেই। আপনি জানলে জানতে পারেন, বললে বলতে পারেন। আমার কাছে সোজা কথা, inflammation or infection of the brain tissue is called encephalitis. তাহলে মেনিনজাইটিস কি? ওই inflammation or infection of the protective membranes around the brain is called meningitis. আমরা এই মেনিনগোএনসেফালাইটিসকে আরও এক নামে চিনতে পারি, এনসেফালো মেনিনজাইটিস হিসাবেও আমরা দেখতে পারি। তাহলে মেনিনগোএনসেফালাইটিস কি আমরা সে বিষয়ে জানলাম, প্রাথমিক স্টেজে কি কি সিমটমস আসে এটাও আমরা জানলাম। এখন কারণ কি? একদম টাটকা, আমি শুধু না, যে কোনো ডাক্তারকে যদি প্রশ্ন করেন বলবে হারপিস ভাইরাস সংক্রমণের কারণে মেনিনগোএনসেফালাইটিস হয়। তবে আরও অনেক কারণ থাকতে পারে যেগুলো বইপত্রে আছে, যেগুলো সিনিয়র ডাক্তাররা তাদের প্র্যাকটিস জীবনে প্র্যাকটিস করার অভিজ্ঞতা থেকে আমাদের সঙ্গে শেয়ার করে থাকে। এখন কজেশন, কারণ কি? নাম্বার ওয়ান, যে কোনো ভাইরাস, বলবো কি কি ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এইচআইভি, এগুলার কারণে ঘটতে পারে। এই যে ভাইরাস, যেমন এইচএসভিআই, এইচএসভি টু, হ্যাঁ, ভেরিসো জোস্টার ভাইরাস, হামের ভাইরাস, অ্যান্ট্রোভাইরাস, এইচআইভি, জেই, এগুলোর দ্বারা হয়ে থাকে সাধারণত। ব্যাকটেরিয়া জনিত যে কারণগুলো, এইচআইভি, তারপরে নেরোসিস, মেনিনজিটিডিস, এগুলোর কারণে হতে পারে। স্ট্রেপ্টোকক্কাস, নিউমোনিয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস, নাক কান গলা, এগুলোর কারণে হতে পারে। এগুলো হলো কারণ। লক্ষণগুলো আমরা কি কি পাবো? বড়দের মধ্যে যখন এটা হয় তখন আমরা জ্বর পেতে পারি। এই রোগীর শরীরও আমি চেক করে দেখছিলাম, আমি জ্বর পেয়েছি, ভিডিওটা দেখে নেন। রোগীকে অবজার্ভ করতে গেছিলাম আমি নিচ থেকে, ওপর থেকে নিচে।
হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি বার করেন, জি বার করেন, জি বার করেন, হ্যাঁ করে জি বার করেন আব্বু।
করে পাটা পাটা দেখি, এই যে এই যে ইনফেকশন দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এখন যদি মিষ্টি খাওয়ায়, এই যে এইখান থেকে পচন ধরে যায়, তখন কি করবেন বলেন? এগুলাতে এই যে দেখছেন না উঁচা উঁচা হয়ে আছে, এগুলাতে ঘায়ের মতো, এই ঘামাচি যেমন হয় ওই রকম ঘামাচির মতো হবে, তখন এখান থেকে আর এক এই জন্য এগুলা করবে না। এই যে এই চোখ দিয়ে ওইটা বেরিয়ে গেছে, দেখেন চোখটা ওনার বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই চোখটা,
এই যে এইটা দিয়ে, এটারই আমি প্রবলেমটা ওইখানে দেখালাম।
চান্স আছে আর?
আমি স্যার চেষ্টা করব, কিন্তু ক্লিয়ার
স্যার
আল্লাহ ভরসা।
বলতে পারছি না। ওই যে যেটা দেখালাম ব্রেনের, ওইটাকে যদি একটু নিয়ন্ত্রণে আনতে পারে তাহলে উনি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ স্যার।
কিন্তু আপনাদের কাজ হলো শুধু প্রেশারটা দেখে রাখা, এটা আপনাদের কাজ, আমার না। আর আমি বাকিটা দেখছি, চেষ্টা করছি আর কি। এখন ফার্স্ট অফ অল যেটা করতে হবে, মাথায় যে হেমোরেজটা হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, ওইটাকে আগে নিয়ন্ত্রণ করতে, বুঝতে পেরেছেন? তাহলে আশা করি উনি অনেকটা বেটার ফিল করবেন। কেউই শরীরে হাত দেখ এটা উনি পছন্দ করছে না, বা কোনো ছোট বাচ্চা টাচ্চা যদি কাছে আসে তারপরেও ওদেরকে সরিয়ে দিচ্ছে, এরকম যদি গায়ে হাত দেয়, এই তো।
না, হ্যাঁ,
নো, মাঝে মাঝে বলছে যে আমার হাতে হাত, তাই বলছে।
তো হুম, তখন কি হাত ঠান্ডা পাচ্ছেন?
এমনি হাত দিতে বলছে, কিন্তু মানে
ঠান্ডা পাচ্ছেন তখন।
ঠান্ডা হাত। হ্যাঁ,
আচ্ছা, তো এটা প্রস্রাব পায়খানার বিষয়টা একটু বলবেন আমাকে। প্রস্রাব পায়খানা
পায়খানা তো করছে ঘন ঘন, দিনে চার পাঁচ বারের উপর, পাতলা।
শক্ত না পাতলা?
হ্যাঁ, আর পেশাব হচ্ছে দিনে দুই তিনবার চারবার এরকম।
পাতলা করছে।
বাথরুমটা বেশি, খাওয়া দাওয়া তো সেরকম করতে পারছে না, ভাত তো গিলতেই পারছে না।
ভাত দেওয়ার দরকার নেই, স্যুপ এরকম লিকুইড খাবারগুলো ওনাকে এখন দিতে হবে।
হ্যাঁ, ওগুলাই ওগুলাই খাচ্ছে।
এরপরে আহ মালটার জুস এগুলা দিতে পারেন, ভাত খাওয়ানোর এখন দরকার নেই। মানে ওনার শরীরে যদি ওয়েটটা, এখন ওয়েট গেইন করে, ওয়েট বাড়লেই মুশকিল, ওয়েট বাড়ানো যাবে না, রিডিউস হোক।
ওয়েট তো অনেক।
বারবার একবারে খাবার খাওয়ানোর দরকার নেই, বারবারে দেন, কিন্তু বেশি খাওয়ানোর দরকার নাই, ঠিক আছে? পাটা কি করে ভেঙে গেছিল?
আমার বিয়ের আগে ফুটবল খেলতো, ফুটবল খেলতে।
মানে ওটা বিয়ের আগের গল্প।
হ্যাঁ, বিয়ের আগে।
এমনি কি উনি কখনো বলছে যে মাথার মধ্যে সুই দিচ্ছে বা মাথা ব্যথা কোনো সাইডে, এরকম কিছু বলছে?
না, এসব কিছু না। না, মাথার কোনো সমস্যাই বলছে না। শুধু বলছে যে, শুধু বল
একটু শুনে আসবেন যে মাথা ব্যথা হচ্ছে কিনা কখনো, এতটুকু শুনে।
শুধু বলছে মাথাটা জোরে জোরে মানে ইয়া করতে, ডলতে ডলতে মাথায় টান দিয়ে ঘষতে বলছে।
কি করতে? ডলতে, মেসেজ করতে বলতেছে আর কি, রাবিং করতে বলতে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু শুনে আসেন তো যে ব্যথা হচ্ছে কিনা। আমি বাকিটা দেখি। মাসাজ করতে বলছে, করলে উনি আরাম পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বলছে ব্যথাটা মানে ভালো লাগছে।
রাবিং হেড ডিজাইন, তাহলে তো ব্যথা হচ্ছে
ব্যথার কথা বলছে না, কিন্তু বলছে জোরে জোরে মালিশ করতে, মালিশ করলে ভালো লাগছে।
জোরে জোরে। বা উনি নিজে নিজেই বালিশের সঙ্গে মাথা এরকম ঘষাঘষি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘষাঘষি করে।
এমনি তো সিগারেট বা এই টাইপের কিছু খেতেন না?
না, এসব কিচ্ছু না, না
না, ভালো মানুষ মনে হচ্ছে। এমনি
না, কোনো রাগ কোনো জিনিস কিচ্ছু নাই। আল্লাহ এখন কপালে দিয়ে না, ধৈর্য ধরে আছে।
অধৈর্যের কিছু নেই। যিনি রোগ দিয়েছেন ওনার কাছেই উত্তম ফায়সালা আছে, এই জন্য ওনার কাছেই ফায়সালা চাইবেন, বুঝতে পেরেছেন? আল্লাহ হলো সবকিছু।
সবকিছু আল্লাহ ছাড়া আর কিছু কেউ নাই।
এর জন্য যদি আপনার কোনো ভালাই থাকে তাহলে উনি অবশ্যই আপনাকে দেবেন, তাই কিনা বলেন? মাথা ব্যথা আছে বললো, হালকা মাথা ব্যথা, ঠিক আছে। তা না হলে উনি মাথা ডলা দেওয়ার কথা বলবে কেন?
মাথা মানে সবসময় বলছে ডলতে একটু জোরে জোরে, আস্তে আস্তে হাত বুলালো, বলছে জোরে জোরে করতে।
হুম, ইন্টারনাল রাবিং এমএল। বংশে বড় ধরনের রোগ বালাই আর কি ছিল?
আমাদের বংশে
না মানে আপনার হাজবেন্ডের বংশে
যে স্ট্রোক করেছিল, আমার দাদু শাশুড়ি ক্যান্সার হয়েছিল।
দাদি শাশুড়ির ক্যান্সার ছিল, ওনার বাবাও স্ট্রোক করে মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চাচাও স্ট্রোক করে মারা গেছে।
চাচাও স্ট্রোক করে মারা গেছে, মানে কনজেনিটাল ডিসঅর্ডার এটা।
হ্যাঁ,
আর ওনার ভাইদের মধ্যে
ওনার ভাই নাই, উনি একাই,
একাই সব বোন, বোন বোন বোনদের মধ্যে কোনো অসুখ বিসুখ আছে?
দুইটা বোন। হ্যাঁ, না না,
উনি বড় না উনি ছোট?
উনি মেজো।
মেজ। বড় বোন ভালো আছেন, কোনো অসুখ বিসুখ নেই।
হুম, ভালো। না না,
প্রথম যখন স্ট্রোক করেছিল ওনার অবশ ছিল ডান দিকটাই না বাঁ দিকটাই?
অবশ কোনো দিকে হয়নি, হাত হাঁটেই বেড়াতো।
হুম, হাঁটে বেড়াতো তখন।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন মাজা থেকে পা পর্যন্ত, আর বাম হাতটা, বাম হাতটা মানে শক্তি কম।
এখন কোন দিকটা অবশ বোধ করছেন? মাজা থেকে ডান দিকটা।
হ্যাঁ,
গরুর মাংস খুব পছন্দ ছিল।
গরুর মাংস মানে চুরি করে খাই আসতো, দাওয়াত নিষেধ করেছিল, homoeopathy ডাক্তার দেখাইছিলাম, দেখায় মানে উনি ভালোই হেঁটে বেড়াতো।
হুম হুম হুম
তো উনি বলেছিল যে গরুর গোশ খাওয়া মানে বিষ খাওয়া, ইলিশ মাছ গরুর গোশ এসব খাওয়া নিষেধ, কিন্তু দাওয়াত খেতে গেলে উনি চুরি করে খাইছে।
হুম ঠিকই বলেছিল উনি। এত নেশা ছিল।
এত নেশা, মানে এক কেজির ওপর হলে উনি গরুর গোশ খায়
এমনি মানুষের প্রতি মায়া দয়া কেমন ছিল ওনার?
না। মায়া দেয়া ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, এখনো মায়া দেয়া আছে, মায়া দেওয়াটা কমেনি।
মানুষের প্রতি মায়া দয়া ভালো ছিল। রাতে শোয়া মাত্র ঘুমাতে পারতো কাজকর্মের পরে, না একটু এদিক ওদিক এপিট ওপিট করে তারপরে ঘুমাইতো? মানে ঘুমাতে মানে শুলেই যে একটা সাউন্ড ঘুম চলে আসে এরকম আসতো না।
এপিট ওপিট করে হচ্ছে ঘুমাতো। না না না, ওরকম না না না।
ঠান্ডা গরম, এখন শীতকাল গরমকাল, উনি কোনটা পছন্দ করতেন?
উনি বেশিরভাগ হচ্ছে গরমকালে বেশি পছন্দ, ঠান্ডাতে বেশি সমস্যা।
মানে ঠান্ডা উনি সহ্য করতে পারতেন না,
না, ঠান্ডায় বেশি সমস্যা।
ঠান্ডায় বেশি সমস্যা। কোনো অন্যায় এগুলা ওনার সহ্য হতো না এবং নিজেও করতেন না।
না না,
ঠিক আছে, ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, ইনশাল্লাহ উনি বেটার ফিল করবে, অবশ্যই বেটার ফিল করবে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করবেন। আমারও কোনো শক্তি নেই, ওষুধেরও শক্তি নেই, আল্লাহ যেন ওর মধ্যে সেটা দেয়।
না, আল্লাহ হ্যাঁ আল্লাহ।
তবে আমি যে ওষুধটা দিচ্ছি অবশ্যই উনি আরাম পাবে। ঠিক আছে।
হালকা সংবেদনশীলতা লাইক টাচ অ্যাভারশন, মাথা ব্যথা, ঘাড় শক্ত স্টিফনেস বলেছি, ড্রেজিনেস, ডালনেস, কনফিউশন, অ্যাংজাইটি এগুলো থাকবে। পরিষ্কার কোনো ক্লিয়ার কোনো চিন্তা ভাবনা, থিঙ্ক থট এগুলো করতে পারবে না। হ্যালুসিনেশন, কোনো জিনিস দেখছে শুনছে কিন্তু দেখেই নাই, শোনেই নাই, এরকম অস্বাভাবিক আচরণগুলো দেখতে পাবো। একদিকে তাকাইলে চোখ আর একদিকে হয়ে আছে এরকম দেখতে পাবো, তাকাইলে মনে হবে চোখগুলো বের হয়ে চলে আসতেছে, এই ধরনের দেখতে পাবো। কিছু ব্যক্তিত্বের পরিবর্তন দেখতে পাবো। সবসময় রোগী ঘুম ঘুম থাকবে, ক্লান্তি থাকবে, খিঁচুনি থাকবে, অজ্ঞান হয়ে থাকবে, এই জিনিসগুলো আমরা দেখতে পাবো। কিন্তু অলওয়েজ রোগীর শরীরে হালকা জ্বর, মাথা ব্যথা পাবো, মাথা ব্যথা পাবো। যেমন এই রুগীটার ক্ষেত্রে দেখলাম রোগীর এক সাইড অবশ হয়ে আছে, বিশেষ করে কোমর থেকে নিচের দিকটায় আরো অবশ হয়ে আছে, নড়াচড়ার কোনো বুদ্ধি নেই, যেটা আপনার ভিডিওতে দেখলেন। এই রোগ যে শুধু বড়দের মধ্যে হবে তা না, বাচ্চাদের মধ্যেও হতে পারে, তাদের মধ্যেও জ্বর, মাথা ব্যথা ইত্যাদি লক্ষণগুলো আমরা পাবো। বিভিন্ন ধরনের ইরাপশন দেখতে পারি, বমি দেখতে পারি, ওদের মধ্যেও খিঁচুনি, আচরণগত পরিবর্তন, ক্ষুধা, লস অফ অ্যাপিটাইট, আবার কখনো কখনো উচ্চ জ্বর, এগুলো আমরা কি পেতে পারি। যখন এই লক্ষণগুলো আমরা পাই, এই লক্ষণগুলো নিয়ে রোগীরা আসে, তখন আমাদেরকে রোগ নির্ণয় করার জন্য অবশ্যই রোগ নির্ণয় প্রয়োজন। আমি ভিডিওর দ্বারা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, যে সকল হোমিওপ্যাথি ডাক্তাররা আপনার রিপোর্ট বোঝে না, আপনার প্যাথোলজিক্যাল রিপোর্ট দেখে না, শোনে না, ওরা হোমিওপ্যাথি ডাক্তার হতে পারে না। ওদেরকে দেখাবেন না, বয়কট করতে হবে ওদেরকে। এই যে এই কেসটা আপনি লক্ষণ নিয়ে কি করবেন, ঘোড়া শিং? আমার কথায় রাগ করবেন না, রাগ করবেন না। বইপত্রের কথা আর বাস্তব খেলা, বাস্তব মাঠে রুগী দেখা কখনো এক হতে পারে না। রোগ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সন্দেহ দূর করার জন্য মেনিনগোএনসেফালাইটিসের জন্য হয়েছে কিনা এই সন্দেহের জন্য আমরা সিবিসি করতে পারি, রক্তের পরীক্ষা করতে পারি, রক্তের পরীক্ষা করতে পারি, আমরা আমরা সিএসএফ করতে পারি, আমরা ইজি ইইজি করতে পারি, ইলেকট্রো এনসেফালাই এনসেফালোগ্রাম করতে পারি, আমরা সিটি স্ক্যান করতে পারি, আমরা এমআরআই করতে পারি, আমরা আলট্রাসোনোগ্রাফি করতে পারি যদি প্রয়োজন হয় তাহলে। এরপরে এগুলো দেখার পরে সিমটমস ওয়াইজ আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা, রুগী কি চায়, সুস্থতার আগে রুগী কেমন ছিল, তার নেচার কি ছিল, বর্তমান কষ্ট কি। যেমন এই রুগীতে দেখলেন তার আত্মীয় স্বজন পর্যন্ত বলল শরীরে টাচ করতে দিচ্ছে না, ব্যথা, তার মাথা রাবিং করলে ভালো লাগতেছে। শুনলেন ভিডিওতে যে কি শীত অসহ্য, গরুর মাংস খাওয়ার প্রচন্ড রকমের ইচ্ছা, ইভেন কোনো প্রোগ্রামে যদি ওনাকে দাওয়াত দিত বাড়ির লোক নিষেধ করতো, উনি চুরি পর্যন্ত, চুরি শব্দটা ইউজ করলো, লুকিয়ে খেতেন, তার কত খাওয়ার আগ্রহ ছিল।
সে অন্যায় সহ্য করতে পারতো না। Injustice cannot support, cannot stand injustice. উনি শোয়া মাত্র ঘুমোতে পারতেন না, এপাশ ওপাশ করে এরপরে ঘুমাতেন। এই যে সিমটমসগুলো চলে আসছে, সিমটমসগুলো চলে আসছে, ওনার রাইট সাইড অবশ হয়ে গেছে, রাইট সাইড অবশ হয়ে গেছে, আমার সিমটমস চলে আসলো, আমি এই সিমটমসগুলোর উপরে প্রেসক্রিপশন করব, প্রেসক্রিপশন করব। এরপরে কি বলল, আমার শরীরে আমি নিজেও, আমি যখন যে ওনার হাত দিয়েছি, ইস ব্যথা হচ্ছে, এইভাবে উনি করে উঠেছে। কারণ ব্যথা কেউ কাছে যেতে লাগলে, কোনো বাচ্চা কাছে যেতে লাগলে উনি নিষেধ করছে কাছে যেন না আসে, ব্যথা। তা ব্রেনে হেমোরেজ হয়েছে, আপনারা সিটি স্ক্যান রিপোর্টে দেখলেন। এই রোগীকে এইভাবে লক্ষণ অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। করলে এই রোগী আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করবে। তবে আমি যে রোগী দেখেছি, যার ভিডিও আপনি দেখলেন, তিনি একদম ফোর্থ স্টেজের রোগী। জানি না, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কিচ্ছু নেই। আল্লাহ যদি সহায় হন, উনি ভালো মানুষ ছিলেন, ইনশাল্লাহ উনি সুস্থ হবে। এই প্রত্যাশা আমি রাখতেই পারি, এই পজিটিভনেস আমি রাখতেই পারি। তবে রোগ বলে অন্য কথা। তবে যে ওষুধ দিয়েছি উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন উনি ভালোই থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন উনি ভালোই থাকবেন। এভাবে একটা রুগীকে পর্যবেক্ষণের মাধ্যমে, সিমটমসের মাধ্যমে, প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে দীর্ঘ সময় নিয়ে প্রতিদিন এভাবেই আমি রুগী, আমাকে বেশি রুগী দেখতে ভালো লাগে না, বেশি রুগী দেখতে ভালো লাগে না। আমি মেন্টালি যতটুকু সাপোর্ট দিতে পারি আমি ততটুকুই দেখি। আমি পাঁচটা রুগী দেখতে চাই, পাঁচটা রুগীই ভালো করতে চাই। আমি পঞ্চাশটা রুগী দেখে পঁয়তাল্লিশটা রুগীকে বিফলের দিকে নিয়ে যাওয়া পাবলিক আমি না। আশা করি আমার এই আলোচনা শুনে উপকৃত হলেন, কাজে আসলো। যদি কাজে আসে, ভালো লাগে, রোগ সম্পর্কে বুঝতে পারেন, অ্যানালাইসিস সম্পর্কে বুঝতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং homoeopathy চিকিৎসাটা কি, কিভাবে হয়, এটা যতক্ষণ পর্যন্ত আপনারা শেয়ার করে প্রচার প্রসার না করবেন ততক্ষণ হোমিওপ্যাথির উন্নতি হবে না। আপনি পারছেন না, আরেকজন পারছে, কিন্তু হোমিওপ্যাথিকে এগিয়ে নিয়ে যেতে একটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে আপনিও পারেন। এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।